মানুষকে ধীরে ধীরে নিঃস্ব করে দেয় এই এগারোটি অভ্যাস। মানুষের কিছু অভ্যাস তার জীবনে বিপদের কারণ হয়ে দাঁড়ায় এবং তাকে গরিব বানিয়ে ছেড়ে দেয়। তাই এই অভ্যাসগুলি যত দ্রুত সম্ভব ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। আপনি যদি চান যে মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর সদা বিরাজমান থাকে, তাহলে খারাপ অভ্যাস দূর করা খুব জরুরি। ব্যক্তির খারাপ অভ্যাস এবং কর্ম এমন হয় যা তাকে রাজা থেকে ফকির বানিয়ে দেয়। যে কোনো ব্যক্তির ভালো বা খারাপ অভ্যাস তার জন্মছক বা কুণ্ডলিতে থাকা গ্রহের অবস্থান পরিবর্তন করে। ভালো অভ্যাস গ্রহদের শক্তিশালী করে আর খারাপ অভ্যাস গ্রহদের দুর্বল করে তোলে। তাই মা লক্ষ্মীর কৃপা পেতে হলে নিজের খারাপ অভ্যাসের প্রতি মনোযোগ দেওয়া খুব জরুরি। কিছু খারাপ অভ্যাস এমনও আছে যার কারণে অনেক প্রচেষ্টা করেও সফলতা পাওয়া যায় না এবং অর্থ সম্পর্কিত সমস্যা সর্বদা লেগে থাকে। এমন অবস্থায় আপনার সামান্য অবহেলাতেই আপনি দারিদ্র্যের সম্মুখীন হতে পারেন। আসুন জেনে নিই এমন পনেরোটি অভ্যাস সম্পর্কে যেগুলো থেকে সর্বদা দূরে থাকা উচিত। তবে যদি আপনিও চান যে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর চিরকাল বজায় থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। এক, নোংরা পরিবেশ। নিজের আশেপাশে কখনো নোংরা রাখবেন না। নোংরা থেকে নেতিবাচক শক্তি আসে এবং মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। তাই নিয়মিত নিজের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। দুই, নখ কামড়ানো। যদি আপনারও নখ কামড়ানোর অভ্যাস থাকে, তাহলে তা অবিলম্বে বদলে ফেলুন। কারণ নখ কামড়ানোর ফলে ব্যক্তির কুণ্ডলিতে সূর্য গ্রহ দুর্বল হয়ে যায় এবং ব্যক্তির মানসম্মান, স্বাস্থ্য এবং কাজকর্মে খারাপ প্রভাব পড়ে। তিন, অগোছালো রান্নাঘর। যদি আপনি রান্নাঘরে জিনিসপত্র এলোমেলোভাবে রেখে দেন, তাহলে এটি আর্থিক সংকটের কারণ হয়ে দাঁড়ায়। রান্নাঘর অগোছালো রাখলে বাড়িতে দারিদ্রতা বাসা বাঁধে। চার, পশু পাখিদের না খাওয়ানো। যদি আপনি পশু পাখিদের খাবার না দেন, তাহলে আজ থেকেই খাওয়ানো শুরু করুন। কারণ নির্বাক প্রাণীদের আহার করালে কুণ্ডলীর অশুভ গ্রহগুলি শুভ ফল দিতে শুরু করে এবং বুধ গ্রহ শক্তিশালী হয়, ফলে ক্যারিয়ারের বাধাগুলি দূর হয়। পাঁচ, বিছানায় নোংরা বা ছেঁড়া চাদর। বিছানায় নোংরা বা ছেঁড়া চাদর শুধু স্বাস্থ্যের উপরই নয়, বাস্তুশাস্ত্র অনুযায়ী মানসিক এবং আর্থিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এটি একটি নেতিবাচক পরিবেশ সৃষ্টি করে এবং বাস্তুদোষ তৈরি করে, যা আর্থিক সমস্যাকে আমন্ত্রণ জানায়। ছয়, ছেঁড়া আন্ডারগার্মেন্টস পরা। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ছেঁড়া বা পুরনো পোশাক পরা উচিত নয়।
এটি দারিদ্রতা বা অলক্ষ্মীর আগমন ডেকে আনে। ছেঁড়া পোশাক পরলে আত্মসম্মান হ্রাস পায় এবং আত্মবিশ্বাস কমে যায়, যার প্রভাব সব কাজে পড়ে। সাত, খাওয়ার পর থালাই হাত ধোয়া। খাওয়ার পর থালাই হাত ধুলে মা লক্ষ্মী এবং দেবী অন্নপূর্ণা রুষ্ট হন। ধর্মীয় বিশ্বাস মতে অন্ন দেবী অন্নপূর্ণার রূপ। খাওয়ার পর থালায় হাত ধোয়া তাকে অপমান করা সমান। এটি ধীরে ধীরে বাড়িতে দারিদ্র্য ডেকে আনে। আট, রাতভর সিংকে নোংরা বাসন রাখা। হিন্দু ধর্মে প্রচলিত বিশ্বাস অনুযায়ী রাতভর সিংকে নোংরা বাসন রাখলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং বাড়িতে অর্থ সংকট দেখা দেয়। বাসনকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়, তাই নোংরা রাখলে লক্ষ্মী রুষ্ট হন। এতে অর্থনৈতিক দুর্দশা নেমে আসতে পারে। নয়, খাওয়ার সময় খাবার মাঝপথে ছেড়ে দেওয়া। খাওয়ার সময় খাবার মাঝপথে ছেড়ে দেওয়া উচিত নয়। এটি অন্যের অবমাননা এবং দেবী অন্নপূর্ণার অসন্তুষ্টি ডেকে আনে। এর ফলে ঘরে অর্থ সংকট দেখা দিতে পারে। এটি একটি প্রাচীন বিশ্বাস যে খাওয়ার সময় মাঝপথে খাবার ফেলে রাখা উচিত নয়। আজকাল মানুষ মোবাইল ফোনে কল এলেই খাওয়া ফেলে কথা বলতে শুরু করে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি ভুল। এটি অন্যের অপমান। খাওয়ার সময় মাঝপথে খাবার ফেলে রাখলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। দশ, পা ঘষে হাঁটা। আপনিও যদি পা ঘষে হাঁটেন, তবে এটি একটি খুব খারাপ অভ্যাস। এর ফলে ব্যক্তির বিবাহিত জীবনে খারাপ প্রভাব পড়ে। শুধু তাই নয়, পারস্পরিক মনোমালিন্যের সম্মুখীনও হতে হয়। এর পাশাপাশি যদি আপনার বসে পা নাড়ানোর অভ্যাস থাকে, তবে এটি ত্যাগ করুন। কারণ এমন লোকদের মনে সবসময় কোনো না কোনো বিষয় ঘুরতে থাকে। এমন লোকদের চন্দ্রগ্রহ দুর্বল হয়। এগারো, প্রধান দরজায় জুতো চপ্পল রাখা। বাড়ির প্রধান দরজায় জুতো চপ্পল রাখা একটি গুরুতর বাস্তুদোষ। জুতো চপ্পল বাইরের নেতিবাচক শক্তি বাড়িতে নিয়ে আসে এবং বাড়ির পরিবেশ দূষিত করে। যাদের বাড়ির মূল গেটে জুতো চপ্পল রাখা থাকে, মা লক্ষ্মী তাদের সৌভাগ্যের বর দেন না। তিনি সেই বাড়িতে প্রবেশ করেন না। বারো, বাথরুমে খালি বালতি রাখা। বাথরুমে রাখা খালি বালতিতে নেতিবাচক শক্তি দ্রুত বৃদ্ধি পায়। তাই বাথরুমের বালতিতে সবসময় পানি ভর্তি রাখুন। যদি পানি না থাকে, তবে বালতি উল্টে রাখুন। তেরো, রাতে ঝাড়ু দেওয়া। ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। সূর্যাস্তের পরে বাড়িতে ঝাড়ু দেওয়া নিষিদ্ধ। অনেক মানুষ অজ্ঞতার কারণে বা ব্যস্ততার কারণে রাতে বাড়ি ঝাড়ু দেন। এতে মা লক্ষ্মী রুষ্ট হন, ফলে সম্পদ ও অর্থনৈতিক অবস্থায় নেতিবাচক প্রভাব পড়ে। বাড়িতে দরিদ্রতা বাসা বাঁধে। চোদ্দ, পথে হেঁটে বারবার থুতু ফেলা। অনেকেরই যাত্রা করার সময় রাস্তায় বারবার থুতু ফেলার অভ্যাস থাকে। এই অভ্যাসের কারণে সূর্য গ্রহ সম্পর্কিত দোষ তৈরি হয়। সূর্য দোষের ফলে সম্পদ হানি, কাজে ব্যর্থতা, বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। যাদের সূর্য দুর্বল তাদের এই বাজে অভ্যাস দেখা যায়। এমন মানুষের চাকরি ও ক্যারিয়ারও খারাপ হয়ে যায়। পনেরো, গাছপালা নষ্ট করা। গাছপালা ও সবুজ প্রকৃতি সুখ সমৃদ্ধির প্রতীক। এগুলোর গ্রহের সঙ্গেও সম্পর্ক রয়েছে। যারা গাছপালা নষ্ট করেন তাদের বুধ গ্রহ দুর্বল হয়। এর ফলে ব্যবসা ও ক্যারিয়ারে উন্নতি বাধাগ্রস্ত হয়, অর্থক্ষতির সম্ভাবনা তৈরি হয়। পিপল, নিম, তুলসী, বট, শমী, বেল, আমলকি ইত্যাদি গাছকে দেব বৃক্ষ মনে করা হয়। এই গাছগুলো নষ্ট করা উচিত নয়। ষোলো, রাতে কাপড় ধোয়া। শাস্ত্রে রাতে কাপড় ধোয়ার নিষেধাজ্ঞা রয়েছে। যারা রাতে কাপড় ধুয়ে থাকেন তাদের বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। রাতে নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকে, তাই এমন কাজ করা উচিত নয়। এই খারাপ অভ্যাস বাড়ির সুখ, শান্তি, সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। এছাড়া যারা রাতের খাবারের পরে বাসন অপরিষ্কার রেখে দেন তাদের বাড়িতে অন্ন সমৃদ্ধির ঘাটতি হয়। কারণ বাসন এবং রান্নাঘর অপরিষ্কার রাখলে মা অন্নপূর্ণা অসন্তুষ্ট হন। তাই রাতে খাবারের পর রান্নাঘর ও বাসন পরিষ্কার করে রাখা উচিত। এই সমস্ত তথ্য জনস্বার্থে দেওয়া হয়েছে। জ্যোতিষ ও ধর্মীয় প্রতিকার সম্পর্কিত পরামর্শ নিজ বিশ্বাস ও আস্থার উপর ভিত্তি করে গ্রহণ করুন। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভালো পরামর্শ দেওয়া। এই বিষয়ে আমরা কোনো দাবির নিশ্চয়তা দিই না। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগল কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। মা আপনার উপর সর্বদা কৃপা বর্ষণ করুন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।